আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো স্ক্রিনে যে দেখরা এগুলো হচ্ছে গিয়ে টিয়া টুটের আসিল মুরগির বাচ্চা। তো আজকে আমার খামারের সবগুলি আসিল মুরগির বাচ্চা কতদিন বয়সের বাচ্চা রয়েছে, আর আসিল মুরগির বাচ্চা কিভাবে লালন পালন করি আর বয়স অনুযায়ী দাম সম্পর্কে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে দেখরা এগুলো হচ্ছে গিয়া টিয়া টুটের আসিল মুরগির বাচ্চা, আর এগুলোর নাম হচ্ছে গিয়ে প্যারট। তো মূলত এগুলা বেশিরভাগই ইন্ডিয়াতে লালন পালন করা হয়। তো একজন ভাইয়া সিলেটে ইন্ডিয়া থেকে বাচ্চা সংগ্রহ কইরা ডিম বাচ্চা করছেন আর কি। তার কাছ থেকে মূলত পাঁচ পিস বাচ্চা সংগ্রহ করছিলাম। মাশাল্লাহ, এক পিস বাচ্চা মারা গেছে আর মাশাল্লাহ চার পিস বাচ্চা এখনো সুস্থ সবল রয়েছে। আশা করি এগুলো থেকে ডিম বাচ্চা নেব। তো ইনশাল্লাহ যদি পরবর্তীতে এগুলো থেকে ডিম বাচ্চা নিতে পারি, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে আমার কাছে কোন কোন কোয়ালিটির আসিল মুরগির বাচ্চা রয়েছে তার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো স্ক্রিনে যে দেখরা এগুলো হচ্ছে গিয়ে 4-5 দিন বয়সের আসিল, ভালো ব্লাডের আসিল মুরগির বাচ্চা আর কি। তো এগুলোর 5 দিন বয়সে একটা ভ্যাকসিন দেওয়া হয়, 9 দিন বয়সে একটা ভ্যাকসিন এবং 30 দিন, 30 থেকে 33 দিনের ভিতরে আর একটা ফাউল পক্সের ভ্যাকসিন দেওয়া হয় আর কি। তো এগুলোকে একটা ভ্যাকসিন দেওয়া রয়েছে। তো মাশাল্লাহ বর্তমানে আমি ও কার্টনের মাধ্যমেই মূলত ব্রুডিং করে থাকি আর কি। আর ব্রুডিংয়ের সময় লাইসোভিট এবং মক্সিলিন ভেট 3 থেকে 5 দিন 1 লিটারে 1 গ্রাম করে খাওয়াই। তো নাভি শুকানোর জন্য মক্সিলিন ভেট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আর কি লাইসোভিট দেওয়া হয়। আর মূলত আমি 2 মাস বয়সের উপরে হলে বাচ্চা টাচ্চা বিক্রি করি আর কি, এর নিচে বাচ্চা টাচ্চা সেল দেই না, কেননা এর নিচে যদি বাচ্চা টাচ্চা সেল দেওয়া লাগে, এর ভিতরে ভ্যাকসিন রয়েছে, কৃমির ডোজ রয়েছে, এগুলো যদি কমপ্লিট না হয় আর কি, তাহলে নতুন যারা মুরগির বাচ্চা লালন পালন করবে আর কি, তারার বেশিরভাগ বাচ্চাই মারা যায়। তার জন্য মূলত আমি ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট কইরা তারপরে 2 মাস বয়সী হওয়ার পর আর কি সেল দেই আর কি। তো স্ক্রিনে যে দেখরা এগুলোর বয়স হচ্ছে গিয়ে আজকে 10 থেকে 12 দিন হবে। তো মাশাল্লাহ এগুলোকে দুইটা ভ্যাকসিন দেওয়া রয়েছে। আর বর্তমানে আমার কাছে সব রকমের কালারই অ্যাভেলেবল রয়েছে। তো সুরমা কালার আছে, কালো আছে, হলুদ আছে, এরপরে জাওয়া কালার আছে, মোটামুটি সব কালার, সব রকমের কালার আছে। তো বর্তমানে আমার খামারে প্রায় 19 পিসের মতো রানিং ডিম পাড়া মুরগ মুরগি রয়েছে। আর মুরগ মুরগিগুলো দেখাইরাম না, কারণ হচ্ছে গিয়ে বড় মুরগ মুরগি যদি ইউটিউবে দেখানো হয় তাহলে ইউটিউব থেকে স্ট্রাইক দিয়ে দেয়, তার জন্যই মূলত মুরগগুলো দেখানো হচ্ছে না। তো আপনাদের যাদের আমার রানিং মুরগ মুরগি দেখার ইচ্ছা থাকে আর কি, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, ইনশাল্লাহ আমার বড় মুরগ মুরগি ভিডিও করা রয়েছে, দেখানোর চেষ্টা করব। তো স্ক্রিনে যে দেখরা এগুলো হচ্ছে গিয়ে 16-17 দিন বয়স হবে আর কি।
তো মাশাআল্লাহ, এগুলোকে ভ্যাকসিন দেওয়া রয়েছে দুইটা, আর 33 দিনের সময় একটা ফাউল পক্সের ভ্যাকসিন দিব আর কি। তো ফাউল পক্সের মূল হচ্ছে গিয়ে এটা গুটি বসন্ত বের হয় আর কি। যদি আগের উপর ভ্যাকসিনটা দিলে আর কি, তাহলে গুটি বসন্তটা বের হবে না। আর যদি গুটি বসন্ত বার হয় আর কি, তাহলে দেখবেন বেশিরভাগ মুরগির বাচ্চাই মারা যায়, আর অল্প দুই চারটা বাচ্চা টিকে আর কি। তার জন্য মূলত আমি আগের উপরেই ভ্যাকসিনটা দিলাই, জানে যেহেতু গুটি বসন্ত না বার হয় আর কি। মূলত গুটি বসন্ত বার হয় মশার কামড়ে। তো এই সিজনে মশার একটু বেশি উৎপাত আর কি, তার জন্যই মূলত ভ্যাকসিন ট্যাকসিন মোটামুটি আগের উপরে দিয়া রাখি দিই। তো আপনারা যারা বাচ্চা টাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন, কেননা খামারের মধ্যে ভ্যাকসিন ট্যাকসিন সব সঠিক মতো, টাইম মতো এবং পরিমাণ মতো দেয়া থাকে। আর যদি বাজার থেকে সংগ্রহ করেন, তাহলে প্রথমত একটা ডর থাকি যায়, এটা অরিজিনাল না ক্রস, এবং আর তো ডর থাকে এটা ভ্যাকসিন ট্যাকসিন ঠিকঠাক মতো দেয়া আছে কিনা, পরিমাণ মতো দেয়া আছে কিনা। তো স্ক্রিনে যে দেখরা, এগুলোর বয়স আজকে প্রায় 45 দিনের মতো হবে আর কি। তো মাশাআল্লাহ, এগুলোকে ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট দেয়া আছে। তো আজকে প্রায় 38 ডিগ্রির মতো রোদ হচ্ছিল, তার জন্য মূলত মুরগিগুলা একটু হাঁপাচ্ছে আর কি। তো এগুলা মূলত দেশি মুরগির মতোই, তারার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তারা রোদ টোদও মোটামুটি সহ্য করতে পারে, তারার কোনো সমস্যা হয় না। তো মূলত চাইলে 1.5 মাসের বাচ্চাও নিতে পারবেন। তো 2 মাসের বাচ্চা নিলে আপনাদের, যারা নতুন আর কি, তারার লাগি সবচেয়ে বেশি বেটার হবে আর কি। 2 থেকে 3 মাসের বাচ্চা নিলে কোনো রকম ঝামেলা ছাড়াই লালন পালন করতে পারবেন। আর যদি এর চাইতে ছোট বাচ্চা নেন, তাহলে দেখা যাবে কোনো না কোনো রোগ লাগেই থাকবে আর কি। তো 3 মাসের বা 2 মাসের বাচ্চা যারা নতুন আর কি লালন পালন করার ইচ্ছা আর কি, তারা 3 মাস, 2 মাস ওরকম বাচ্চা নিয়ে লালন পালন করার চেষ্টা করবেন, ছোট বাচ্চা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো স্ক্রিনে যে দেখরা, এগুলোর বয়স 2 মাস, 2 মাস 6-7 দিন হবে আর কি। তো মাশাআল্লাহ, এখানে সবগুলি আপনারা যারা আসিল মুরগি সম্পর্কে জানেন বা আসিল মুরগি লালন পালন করেন, তারা অবশ্যই মুরগের বাচ্চার দেখলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কীরকম। তো আসল মেইন কথা হলো গিয়া, আসিল মুরগির অরিজিনাল বাচ্চা চেনার উপায় হচ্ছে গিয়ে, 4 মাসের ভিতরে মুরগির বাচ্চার খুবই হালকা হালকা পশম থাকবে এবং মুরগির বাচ্চার ঠেং, তারপরে বডি সডি মোটামুটি ভালো, বড়সড় হবে আর কি। দেশি মুরগির মতো একবারে পশম টশম একবারে ভরবে না আর কি। যদি দেখা যায় মাস 1.5 মাসের ভিতরে যদি দেখা যায় পুরাপুরি পশম উঠে যায়, তাহলে মোটামুটি ধরে নেবেন এটা ক্রস বাচ্চা আর কি। তো স্ক্রিনে যে দেখরা, এগুলোর মোটামুটি দুই চারটা পশম আছে, মোটামুটি সব রকমের আস্তা শরীরেরই পশম নাই। তো ইনশাল্লাহ এখন আস্তে আস্তে পশম উঠবে। মোটামুটি 5 মাস 6 মাসের ভিতরে মোটামুটি পুরা পশম উঠে যাবে আর কি। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে 3 মাস 8-10 দিন হবে আর কি। তো ওগুলোর মোটামুটি পশম উঠছে আর কি। তো তো কি তিন ভাগর এক ভাগ পশম বাকি রই গেছে আর কি। তো ফার্স্ট কইলাম না, 5 মাসের ভিতরে গিয়া মোটামুটি পুরাপুরি পশম উঠবে আর কি। তো অবশ্যই যারা আসিল মুরগি বাচ্চা সংগ্রহ করবেন, দেখে শুনে বুঝে, এরপরে আমার একটা রিকোয়েস্ট যে খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন, কেননা খামার থেকে কোনোরূপ ভেজাল মুরুগ টুরুগ দেওয়ার সম্ভাবনা কম থাকে এবং ভালো কোয়ালিটির এবং ভ্যাকসিন টেকসিন, কৃমির ডোজ সব কমপ্লিট তারা খামারেরা সবসময় এরা এটা দেয়া থাকে আর কি। তো অবশ্যই চেষ্টা করবেন খামার থেকে সংগ্রহ করার। আর বয়স অনুযায়ী দাম হচ্ছে গিয়ে 2 মাস বয়সী আসিল মুরগি বা অরিজিনাল ব্লাডের আসিল মুরগির দাম হচ্ছে গিয়ে 800 টাকা পার পিস এবং 3 মাস বয়সী হচ্ছে গিয়ে 1200 টাকা পার পিস এবং 1.5 মাস বয়সী হচ্ছে গিয়ে 700 টাকা পার পিস। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে বাচ্চা টাচ্চা নিতে চান, অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব। আমি বিভিন্ন জায়গায়, সিলেট, কক্সবাজার, বিভিন্ন জায়গাতেই ডেলিভারি দেই আর কি। তো যারা দূর দূরান্ত থেকে বাচ্চা টাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর যারা মোটামুটি বাচ্চা টাচ্চা লালন পালন করেন, তারা ছোটো বাচ্চা চাইলে নিতে পারবেন আর কি, সমস্যা নাই। তো আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন থেকে নিয়মিতই এই চ্যানেলে আসিল মুরগির খামার সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আমার একটা চ্যানেল আছিল মোহাম্মদী ফার্মস নামে, তো এই চ্যানেলে বড় বড় মুরগ মুরগি দেখানোর কারণে স্ট্রাইক চলে আসছে, তো মাস 1.5 মাস এটা ভিডিও আপলোড করা যাবে না। তো যদি ও চ্যানেল আমার আর কেউ সাবস্ক্রাইব করে থাকেন আর কি, তো অবশ্যই ও চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আশা করি যদি আসিল মুরগি খামার করতে চান আর কি, তাহলে আমার কাছ থেকে উপকৃত হবে আর কি।